নমস্কার বন্ধুরা, homemade cooking নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে খুব সিম্পল নিরামিষ একটা পনিরের রেসিপি শেয়ার করতে চলেছি। এই রেসিপিটি তৈরি করে নিতে ভীষণই কম উপকরণ লাগে আর চটজলদি তৈরিও হয়ে যায়। আর নিরামিষ হওয়ার কারণে যে কোনো পুজো পার্বণের দিনেও আপনারা অনায়াসে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। পনির ভাপা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণে পনির। পনিরগুলোকে এখানে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এবারে একটা পেস্ট বানিয়ে নেব, তার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ কালো সর্ষে, এক টেবিল চামচ সাদা সর্ষে, এক টেবিল চামচ পরিমাণে পোস্ত, ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নারকেল কোড়া, দশ থেকে পনেরোটা কাজু বাদাম, ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণে জল দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে এটা শিলেও বেটে নিতে পারেন। এবারে তৈরি করে নেওয়া পেস্টটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। মিক্সির বাটিটা ধুয়ে সামান্য একটু পরিমাণে জলও এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণে টক দই, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিনি। এবার এই সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আগে থেকে টুকরো করে কেটে রাখা পনিরগুলোকে দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। এরপর একটা টিফিন বক্সের মধ্যে পনিরের এই মিশ্রণটাকে আমি ঢেলে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। এবারে টিফিন বক্সের ঢাকনা আটকে এটাকে আমি স্টিমে বসাবো।
তার জন্য এখানে আমি প্রথমেই জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার এর মধ্যে একটা স্ট্যান্ড রেখে তার মধ্যে টিফিন বক্সটাকে সাবধানে বসিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিটের জন্য এটাকে স্টিমে রেখে দেব। আট মিনিট পরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে টিফিন বক্সের ঢাকনাটা এখানে আমরা খুলব না, এটাকে এইভাবেই আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমরা টিফিন বক্সের ঢাকনাটাকে খুলে নেব। তৈরি হয়ে গেল আমাদের অপূর্ব স্বাদের ভাপা পনির। গরম ভাতের সাথে এই ভাপা পনির খেতে অসাধারণ লাগে। তাহলে আর দেরি না করে আপনারাও চটপট বাড়িতে এই রেসিপিটা অন্তত একবার বানিয়ে ফেলুন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, আর এখনও অবধি যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপি নিয়ে।